2025 চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল ম্যাচ শেষে প্রায় 100 কোটি টাকার কাছাকাছি পুরস্কার বিতরণ করেছে international cricket council ICC. Group পর্ব থেকে বিদায় নেওয়া বাংলাদেশ এবং চ্যাম্পিয়ন হওয়া ইন্ডিয়া সহ বাকি দলগুলো কোন দল কত টাকা পুরস্কার পেয়েছে সবকিছু নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে ভিডিওতে। আসসালামু আলাইকুম, স্ফুরণ প্রেজেন্টস চ্যাম্পিয়ন্স ট্রফি আপডেটে আপনাকে স্বাগতম। গত 9 মার্চ রবিবার 2025 চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল, যেই ম্যাচে নিউজিল্যান্ডকে 4 উইকেটে হারিয়ে তৃতীয়বারের মতো চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপা ঘরে তুলেছে টিম ইন্ডিয়া। আর এই ফাইনাল ম্যাচ শেষে কোটি কোটি টাকার অর্থ পুরস্কার বিতরণ করেছে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল আইসিসি। এবারের 2025 চ্যাম্পিয়ন্স ট্রফিতে প্লেয়ার অব the tournament নির্বাচিত হয়েছেন রাচিন রাভিন্দ্রা এবং ফাইনাল ম্যাচে প্লেয়ার অব the final নির্বাচিত হয়েছে রোহিত শর্মা। সব মিলিয়ে চলুন এক নজরে দেখে নেওয়া যাক কোন দেশ কত টাকা পারিশ্রমিক পেয়েছে। অর্থাৎ চ্যাম্পিয়ন্স ট্রফিতে যে 8টি দল অংশগ্রহণ করেছিল সেই 8টি দলের মাঝে কোন দল কত টাকা পারিশ্রমিক বা পুরস্কার পেয়েছে সে বিষয় নিয়ে বিস্তারিত দেখব। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না আসন্ন আইপিএল এর প্রতিটি আপডেট সবার আগে পেতে।
স্ফুরণ অনলাইন কেনাকাটার বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। ঘরে বসে অর্ডার কনফার্ম করলে প্রোডাক্ট পৌঁছে যাবে আপনার হাতে। তাই আর দেরি না করে পছন্দের প্রোডাক্টটি অর্ডার করতে এখনই ঘুরে আসুন স্ফুরণের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে।
তো 2025 চ্যাম্পিয়ন্স ট্রফিতে সর্বমোট দল অংশগ্রহণ করেছিল 8টি, যেখানে চ্যাম্পিয়ন দল টিম ইন্ডিয়া। চ্যাম্পিয়ন দল হিসেবে ইন্ডিয়াকে দেওয়া হয়েছে 22,40,000 মার্কিন ডলার, যেটি বাংলাদেশি টাকায় রূপান্তরিত করলে দাঁড়ায় 27 কোটি 20 লক্ষ টাকা। 27 কোটি 20 লক্ষ টাকা এটি বাংলাদেশি টাকা এবং ইন্ডিয়ান রুপিতে রূপান্তরিত করলে এটি 20 কোটি রুপির কাছাকাছি দাঁড়ায়। এরপর রানার্স আপ দল নিউজিল্যান্ড। রানার্স আপ দল হিসেবে নিউজিল্যান্ডকে দেওয়া হয়েছে 11,20,000 মার্কিন ডলার, যেটি বাংলাদেশি টাকায় রূপান্তরিত করলে 13 কোটি 60 লক্ষ টাকার কাছাকাছি দাঁড়ায়। এরপর তৃতীয় স্থান ও চতুর্থ স্থান দল দুটিকে সমান পারিশ্রমিক বা সমান পুরস্কারের অর্থ দেওয়া হয়েছে। তো এখানে তৃতীয় স্থান ও চতুর্থ স্থান দল দুটি হলো দক্ষিণ আফ্রিকা ও অস্ট্রেলিয়া। দক্ষিণ আফ্রিকা এবং অস্ট্রেলিয়া দল দুটিকে পুরস্কারের অর্থ হিসেবে দেওয়া হয়েছে 5,60,000 মার্কিন ডলার, যেটি বাংলাদেশি টাকায় 6 কোটি 80 লক্ষ টাকার কাছাকাছি দাঁড়ায় বা 6 কোটি 80 লক্ষ টাকার সমান। তো এখানে দক্ষিণ আফ্রিকাকে দেওয়া হয়েছে 6 কোটি 80 লক্ষ এবং অস্ট্রেলিয়াকে দেওয়া হয়েছে 6 কোটি 80 লক্ষ। এরপর পঞ্চম ও ষষ্ঠ স্থানে থাকা দলগুলো হচ্ছে আফগানিস্তান ও বাংলাদেশ। আফগানিস্তান ও বাংলাদেশ দল দুটিকে পুরস্কারের অর্থ হিসেবে দেওয়া হয়েছে 3,50,000 মার্কিন ডলার, যেটিকে বাংলাদেশি টাকায় রূপান্তর করলে দাঁড়ায় 4 কোটি 25 লক্ষ টাকা। তো এখানে আফগানিস্তান পেয়েছে 4 কোটি 25 লক্ষ, বাংলাদেশ পেয়েছে 4 কোটি 25 লক্ষ।
এরপর সপ্তম ও অষ্টম স্থানে থাকা দল দুটি হলো পাকিস্তান ও ইংল্যান্ড। পাকিস্তান ও ইংল্যান্ড এই দুটি দলকে দেওয়া হয়েছে 1,40,000 মার্কিন ডলার করে, যেটিকে বাংলাদেশি টাকায় রূপান্তর করলে দাঁড়ায় 1 কোটি 70 লক্ষ টাকা করে। তো এখানে পাকিস্তানকে দেওয়া হয়েছে 1 কোটি 70 লক্ষ এবং ইংল্যান্ডকে দেওয়া হয়েছে 1 কোটি 70 লক্ষ টাকা। তো এছাড়াও কিন্তু এটা আপনার শুধুমাত্র আপনার যে ফাইনাল ম্যাচ শেষে যে পারিশ্রমিক পুরস্কারের অর্থ ঘোষণা করা হয়েছে সেটি দেওয়া হয়েছে। এছাড়াও এই যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে 8টা দল অংশগ্রহণ করেছিল, এই অংশগ্রহণ করার জন্যই প্রত্যেকটি দলকে পুরস্কার হিসেবে এখানে দেওয়া হয়েছিল 1,25,000 মার্কিন ডলার করে। প্রতিটি দলকেই 1,25,000 মার্কিন ডলার করে দেওয়া হয়েছে, যেখানে 1 কোটি 50 লক্ষ টাকা করে, প্রায় 1.5 কোটি টাকা করে এই যে পারিশ্রমিক বা পুরস্কার দেওয়া হয়েছে, তার সাথে এক্সট্রা প্রত্যেকটি দলই আরো 1 কোটি 50 লক্ষ টাকা করে অতিরিক্ত পাবে এটি অংশগ্রহণ করার জন্য। এছাড়াও গ্রুপ পর্বে যে প্রত্যেকটি দল 3টি করে ম্যাচ খেলেছে, প্রতিটি দল 3টি করে ম্যাচ খেলেছে, এই ম্যাচগুলোর মাঝে কোনো দল একটি ম্যাচ জিতলে তাদেরকে দেওয়া হয়েছে 40,000 মার্কিন ডলার, যেটি বাংলাদেশি টাকায় প্রায় 48 লক্ষ টাকার সমান। অর্থাৎ গ্রুপ পর্বে একটি করে ম্যাচ জেতার কারণে একটি করে দল পেয়েছে 40,000 মার্কিন ডলার, যেটি বাংলাদেশি টাকায় 48 লক্ষ টাকার সমান। তো গ্রুপ পর্বে বাংলাদেশ কোনো ম্যাচ জেতেনি, তাই বাংলাদেশ কিন্তু এই গ্রুপ পর্বে ম্যাচ জেতার জন্য এক্সট্রা যে টাকা, এটি কিন্তু বাংলাদেশ পাচ্ছে না। তবে বাংলাদেশ এখানে আপনার যে টাকাটা পাচ্ছে সেটা হলো আপনার ষষ্ঠ স্থানে থাকার কারণে বাংলাদেশ পাবে 3,50,000 মার্কিন ডলার, যেটি বাংলাদেশি টাকায় 4 কোটি 25 লক্ষ টাকা, এবং এর সাথে অংশগ্রহণ করার জন্য যে অতিরিক্ত আপনার 1 কোটি 50 লক্ষ টাকা দেওয়া হয়েছিল, এটি যুক্ত হবে বাংলাদেশের খাতায়। সেই হিসেবে বাংলাদেশ টোটাল এখানে আয় করেছে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে 5 কোটি 75 লক্ষ টাকা, 5 কোটি 75 লক্ষ টাকা চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে আয় করেছে বাংলাদেশ সর্বমোট। এছাড়াও কিন্তু এখানে আপনার ইন্ডিয়ার কথা যদি বলি, চ্যাম্পিয়ন দল ইন্ডিয়া, তারা কিন্তু আপনার এখানে 27 কোটি 20 লক্ষ টাকা পেয়েছে চ্যাম্পিয়ন হওয়ার কারণে। এছাড়াও কিন্তু আপনার অংশগ্রহণ করার জন্য আরো 1 কোটি 50 লক্ষ টাকা তারা পেয়েছে। তাহলে এখানে 28 কোটি 70 লক্ষ টাকা কিন্তু অলরেডি হয়ে গেল। এবং গ্রুপ পর্বে 3টি ম্যাচের মাঝে 3টি ম্যাচে জয়লাভ করেছে কিন্তু ইন্ডিয়া। তাহলে এই 3 ম্যাচের 3টিতে জয়লাভ করার কারণে আপনার প্রতিটি ম্যাচ জেতার কারণে 48 লক্ষ টাকা করে পাচ্ছে। তাহলে এখানে যদি এটাকে 50-এর হিসাবও করি আমরা, তাহলে প্রায় 1.5 কোটি টাকা আরো এক্সট্রা যোগ হবে তাদের খাতায়। তো সব মিলিয়ে কিন্তু বড় অঙ্কের একটা অ্যামাউন্ট এবারের চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে আয় করেছে টিম ইন্ডিয়া। এই ছিল কিন্তু 2025 চ্যাম্পিয়ন্স ট্রফিতে কোন দল কত টাকা পারিশ্রমিক পেল তার তালিকা। এবং আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে প্লেয়ার অফ the tournament হয়েছে রাচিন রাভিন্দ্রা এবং প্লেয়ার অফ the final নির্বাচিত হয়েছে কিন্তু এখানে রোহিত শর্মা। সেই সাথে সর্বোচ্চ রান সংগ্রাহক হয়েছেন রাচিন রাভিন্দ্রা এবং আপনার সর্বোচ্চ উইকেট শিকারী বোলার নির্বাচিত হয়েছে নিউজিল্যান্ডের বোলার ম্যাট হেনরি। তো এই ছিল কিন্তু সর্বশেষ আপডেট, এগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এবং পরবর্তী আপডেট হিসেবে আপনাদেরকে জানিয়ে দেবো যে এবারের 2025 চ্যাম্পিয়ন্স ট্রফিতে যতগুলো পরিসংখ্যান, কোন খেলোয়াড় সর্বোচ্চ রান সংগ্রহ, কোন খেলোয়াড় সর্বোচ্চ উইকেট শিকারী বোলার, এছাড়াও সর্বোচ্চ ছক্কা হাঁকালো কোন খেলোয়াড়, সর্বোচ্চ চার বা বাউন্ডারি হাঁকালো কোন খেলোয়াড়, অর্থাৎ A to Z যে পরিসংখ্যানগুলো রয়েছে প্রায় 15 থেকে 16টার মতো আপনার আলাদা সেক্টর ভিত্তিক বা আপনার ক্যাটাগরি ভিত্তিক যে আপনার 15টার মতো ক্যাটাগরি রয়েছে, এই খেলোয়াড়দের পরিসংখ্যান নিয়ে সম্পূর্ণ বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। চ্যাম্পিয়ন্স ট্রফির পরবর্তী আপডেট অর্থাৎ আগামী আসরের আপডেট সহ আগামী মাস থেকে বা সামনে কিছুদিন পর থেকে শুরু হতে যাওয়া 2025 ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ IPL এর সর্বশেষ আপডেটটা সবার আগে পেতে। তো 2025 IPL, Indian Premier League IPL আপনার পছন্দের দলের জার্সি কিন্তু ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিনতে পারবেন স্ফুরন থেকে। স্ফুরন থেকে আপনারা জার্সি কিনলে জার্সিতে নাম ও নাম্বার লেখা একদম ফ্রি। তো কিছুদিনের মাঝেই স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজে ঘোষণা আসবে যে আপনার এই আইপিএল এর যে জার্সি, যে 10টা দল রয়েছে, এই 10টা দলের কোন কোন দলের জার্সি আপনারা স্ফুরনে পাবেন এবং দামটা কি রকম হবে। তো অবশ্যই আপনারা স্ফুরনের ফেসবুক পেজে চোখ রাখবেন এই আপডেটগুলো জানার জন্য। তো যেহেতু আপনারা খেলা প্রেমিক মানুষ, খেলার মাঝেই থাকেন, খেলাধুলার মাঝেই থাকেন, তাই খেলাধুলার জগতের যে কোনো ধরনের জার্সির সংগ্রহ যদি আপনারা পেতে চান অবশ্যই স্ফুরনে চোখ রাখবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।
স্ফুরন অনলাইন কেনাকাটার বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। ঘরে বসে অর্ডার কনফার্ম করলে প্রোডাক্ট পৌঁছে যাবে আপনার হাতে। তাই আর দেরি না করে পছন্দের প্রোডাক্টটি অর্ডার করতে এখনই ঘুরে আসুন স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে।